আমি এখন আছি ফুকেট ফিফি আইল্যান্ড। এটাই হলো ফিফি আইল্যান্ড। ফিফি আইল্যান্ডের যে বিচ আছে সেখানে আসছি। মানে মুগ্ধ মনোমুগ্ধকর যে পরিবেশ বলা যায় ঠিক সেরকম। এখানে আপনার আসলে ভালো লাগবেই। এই যে সমুদ্রের ঢেউ, নীল নীল জলের যে পানি, আসলে আকাশ নীল হলে জল নীল হয়ে এখানে পরিষ্কার, একেবারে স্বচ্ছ। ওই পাশ দিয়ে আপনাদেরকে দেখাবো স্বচ্ছ কারে কয়। এখানে ফিফি আইল্যান্ডে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, অনেকগুলো হোটেল, অভাব নাই। আপনার শত শত হোটেল হবে, কারণ এরিয়াটা বিশাল বড়, এটা কিন্তু ছোট না, একটা উপজেলার মতো বলতে পারেন। এই এরিয়াতে আপনার সব ধরনের সুযোগ সুবিধা আছে, বার থেকে শুরু করে সব ডিস্কো বার সবই আছে। এখানে কিন্তু যদি কেউ এসে থাকতে চান সেটাও করতে পারেন, যোগাযোগ করবেন, আমি সব অ্যারেঞ্জ করে দিব। ঢাকা থেকে, ঢাকায় বসে সব অ্যারেঞ্জ করে দিব। আমার যেহেতু ট্রাভেলিং বিজনেস শুরু করেছি এবং থাইল্যান্ড কেন্দ্রিক বেশি কাজ করছি, আপনারা ফিফি আইল্যান্ড থাকবেন বা ফুকেট থাকবেন বা ক্রাবি থাকবেন বা কোনো অন্য কোনো দ্বীপে গিয়ে থাকতে চান, সমস্ত তথ্য, সমস্ত মানে ইনফরমেশন, সমস্ত প্যাকেজের যে কমপ্লিট প্যাকেজ, বিমান ভাড়া থেকে শুরু করে হোটেল বুকিং সবকিছু আমি ঢাকায় বসে করে দিব। আর আমি যেহেতু থাইল্যান্ডে একটু বেশি সময় দিচ্ছি, এবার তো ফ্যামিলি নিয়ে আসছি, বেশি সময় দিচ্ছি, আপনারা সব সময় আমাকে পাবেন। আমি এই ভিডিওটা একেবারে আমার পেজের যে উপরে কি বলে পিন আপ করে দিব, সেখান থেকে আপনারা চাইলেই নিতে পারবেন। আমার নাম্বার কয়েকটা আছে, আমি বলে দিই। একটা হচ্ছে zero one eight double one nine eight zero eight three zero, এটা একটা নাম্বার। আরেকটা আছে zero one six one two six nine triple zero six, আরেকটা আছে zero one six one four one six one six triple zero six, এই সরি ট্রিপল জিরো ফোর, এটা আছে আরেকটা নাম্বার। আমার আরও কয়েকটা কমন নাম্বার আছে, সেগুলো আপনাদেরকে দিয়ে দিব। এখানে আসলে মানে এত ভালো লাগার মতো জায়গা যে আপনি আসলে আপনার ভালো লাগবে, আর কোনো বিকল্প নাই। যখনই যে আসতে চান, দুইজন আসেন, চারজন আসেন, তিনজন আসেন, কোনো অসুবিধা নেই। একজন আসলে আপনার খরচ বেড়ে যাবে। সবসময় চেষ্টা করবেন দুইজন আসার জন্য। দুইজন আসেন, তিনজন আসেন, চারজন আসেন, পাঁচজন আসেন, ছয়জন আসেন, মানে পাঁচ আর এক ছয়, কোনো অসুবিধা নাই। সব বেশি লোক আসলে আপনাদের খরচ কম হবে, কম লোক আসলে খরচ একটু বেশি হবে। আমরা কিন্তু কন্টিনিউ প্যাকেজ দিচ্ছি, যখন যে সুযোগ থাকে সেই সুযোগগুলোর অফার দিচ্ছি। আপনারা কিন্তু আসতে পারেন ফিফি আইল্যান্ড। এই যে ফিফি আইল্যান্ড যে সাদা বালু, এই যে পুরোটা কিন্তু সাদা বালি, এই সাদা বালিগুলো কিন্তু ধরতে যেমন মজা, ঢেউ আসছে, এই যে ঢেউ, ধরতেও ভালো লাগে সবকিছু মিলিয়ে। যদি এখানে একটু ময়লা বোঝা যায়, ভিতরে কিন্তু এরকম কোনো ময়লা নাই, ঠিক আছে? আপনারা নক দিন, যোগাযোগ করুন। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন কাপল আসতে চান, যারাই আসতে চান, আমি কিন্তু আপনাদের জন্য অল টাইম আছি, যখন খুশি ফোন দিতে পারেন। আর থাইল্যান্ডের মেইন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপে তো পাবেনই, eight zero one six one eight zero eight zero one six one two four five six হচ্ছে number, eight zero one six one two four five six.